শুভ সন্ধ্যা সবাইকে। আজ 17 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 23 জন হিতাধিকারীকে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক তুলে দিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। জমি নিয়ে বিরোধ, বিধায়ক সুজামের তৎপরতায় গ্রামীণ সড়কের কাজের সূচনা। ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে বললেন ডিআইজি। বিপুল পরিমাণ নেশা সামগ্রী ধ্বংস করল শ্রীভূমি পুলিশ। বিহাড়ার শিবটিলায় সড়কে ধুলোবালুতে নাজেহাল, বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ জনগণের। ভোটে না লড়ার শর্তেই পট পরিবর্তন, প্রদেশ বিজেপি সভাপতি পদে দিলীপ শইকিয়া। বিদ্যার্থী পরিষদ থেকে উঠে আসা নেতার হাতে বিজেপির বেটন। বন্ধু পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ, ঘোষণা ইউনূসের। মিজোরামের রাজ্যপাল হিসেবে শপথ নিলেন প্রাক্তন সেনা প্রধান বিজয় কুমার সিং। এবং সর্বশেষ খবরটি হল, কেন্দ্রের নতুন কৃষিপণ্য বিপণনের খসড়ার প্রতিবাদে ভাগাবাজারে বিক্ষোভ কৃষক সভার। এবারে শুনুন বিস্তারিত খবর। 23 জন হিতাধিকারীর মধ্যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক বিতরণ করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। অর্থনৈতিকভাবে দুর্বল ব্যক্তি যারা বিভিন্নভাবে অসুস্থতায় ভুগছেন, তাদের চিকিৎসার জন্য সরকার এই আর্থিক সহায়তা প্রদান করেছে। এদিন তারাপুরে বিধায়ক কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে হিতাধিকারীদের মধ্যে চেক বন্টন করা হয়। এদিন চিকিৎসাজনিত সাহায্য হিসেবে মোট 5,20,000 টাকার চেক বন্টন করেন দীপায়ন চক্রবর্তী। জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার গতিশীল নেতৃত্বে রাজ্য সরকার প্রয়োজনের সময় লোকদের সাহায্য করার জন্য বিশেষ উল্লেখযোগ্য কাজ করছে। আয়ুষ্মান ভারত কার্ডের অধীনে চিকিৎসা সহায়তায় ভারত সরকার যে বিশেষ উদ্যোগ নিয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই বিশেষ উদ্যোগ নিয়েছেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য হল হঠাৎ করে কারো চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। গত এক বছরে শিলচরে চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের অধীনে 50 লক্ষ টাকার চেক বন্টন করা হয়েছে, জানান দীপায়ন চক্রবর্তী। এই বিশেষ উদ্যোগ নেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। তিনি জানান, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বর্তমান সরকার উন্নয়নের ক্ষেত্রে বড় অগ্রগতি করেছে। তিনি জানান, আগের সরকার সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবার দিকে এরকম উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনাও করেনি। বর্তমান বিজেপি সরকারের আমলে আর্থিকভাবে যাতে কেউ চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত না হন, এর জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষে অসংখ্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যার সুফল পাচ্ছেন সাধারণ মানুষ। বলেন, শিক্ষা থেকে স্বাস্থ্যসেবা সব ক্ষেত্রেই কেন্দ্র ও রাজ্য সরকার যোগ্য নেতৃত্বে গত কয়েক বছরে ইতিবাচক পরিবর্তন দেখা গেছে। হিতাধিকারীদের হাতে চেক হস্তান্তর করতে পারাটা দারুণ অনুভূতি, এজন্য আমি মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। শিলচর এলাকার দরিদ্র ও দরিদ্রদের জন্য কাজ করার জন্য তার প্রচেষ্টা অব্যাহত থাকবে।
তার কথায়, মুখ্যমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় শিলচরের সার্বিক উন্নয়নে যেসব প্রকল্পের কাজ চলছে তার সুফল ইতিমধ্যেই পেতে শুরু করেছেন শহরবাসী। শহরের সঙ্গে পাল্লা দিয়ে গ্রামাঞ্চলেও বিভিন্ন প্রকল্পের অধীনে কাজ চলছে। বিশেষ করে কাজের স্বচ্ছতার উপর বিশেষ দৃষ্টি রাখা হচ্ছে বলে জানান বিধায়ক। পরবর্তী খবরটি হল জমি নিয়ে বিরোধ, বিধায়ক সুজামের তৎপরতায় গ্রামীণ সড়কের কাজের সূচনা। জমি নিয়ে বিরোধের জেরে দীর্ঘদিন ধরে আটকে থাকা দিননাথপুর কালিদাসপুঞ্জি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজ শেষ পর্যন্ত বিধায়ক সুজামুদ্দিন লস্করের তৎপরতায় বৃহস্পতিবার থেকে শুরু হলো। এদিন বিধায়ক দিননাথপুর গ্রামে ছুটে গিয়ে প্রথমে স্থানীয় নাগরিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে রাস্তার জমি বিরোধের নিষ্পত্তি করেন। পরে বিধায়ক সুজাম নিজে এক্সকেভেটর চালিয়ে রাস্তার নির্মাণ কাজ শুরু করেন। বিধায়কের উদ্যোগ ও তৎপরতার জন্য স্থানীয় জনগণ গভীর সন্তোষ ব্যক্ত করে এদিন তাকে ধন্যবাদ জানান। উল্লেখ্য, গত বছরের 16 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর উন্নত পাকাপথ নির্মাণ কর্মসূচির অধীনে কাটলিছড়ার দিননাথপুর পূর্ত সড়ক থেকে কালিদাসপুঞ্জি পর্যন্ত 2.5 কিলোমিটার দীর্ঘ সড়কের নির্মাণ কাজের সূচনা করেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। কিন্তু জমি নিয়ে বিরোধের জেরে এতদিন কাজ আটকে পড়েছিল। যদিও বিধায়কের তৎপরতায় ওই দিন যুদ্ধকালীন তৎপরতায় নির্মাণ কাজ শুরু হয়। উল্লেখ্য, ওই রাস্তা নির্মাণে 1,78,31,000 টাকা মঞ্জুর করেছে সরকার। পরবর্তী খবরটি হল, ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে বললেন ডিআইজি। বিপুল পরিমাণ নেশা সামগ্রী ধ্বংস করল শ্রীভূমি পুলিশ। বিশাল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী ধ্বংস করল শ্রীভূমি পুলিশ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হেরোইন, ইয়াবা ট্যাবলেট, গাঁজা, ফেন্সিডিল ছাড়াও অন্য কিছু ট্যাবলেট বাজেয়াপ্ত করেছিল শ্রীভূমি পুলিশ। বৃহস্পতিবার জেলার শরীফনগর এলাকায় নেশাজাতীয় সামগ্রীগুলো পুড়িয়ে এবং ড্রোজার চালিয়ে নষ্ট করা হয়। ড্রাগস ধ্বংস করার স্থান থেকে ন্যূনতম সামগ্রী যাতে বাইরে যেতে না পারে তার যাবতীয় ব্যবস্থা করে পুলিশ। কফ সিরাপের বোতলের উপরে ড্রোজার চালিয়ে সেগুলো গুড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, শ্রীভূমি জেলায় যে বৃহৎ পরিমাণের নেশাজাতীয় সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে তার বেশিরভাগই করেছেন পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। শ্রীভূমি জেলার পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপারের পদ থেকে জেলায় রয়েছেন, সেই জেলাতেই তিনি পদোন্নতি লাভ করেছেন। ফলে ড্রাগস সাম্রাজ্যের অনেক কিছু তিনি ভেস্তে দিতে সক্ষম হয়েছেন। সেই সাফল্যের জন্য আসাম পুলিশের পদক পেয়েছেন পার্থ প্রতিম দাস। জেলার বিভিন্ন প্রান্তে বাজেয়াপ্ত হওয়া সামগ্রীর মধ্যে বৃহস্পতিবার যেগুলো নষ্ট করা হয়েছে তার মধ্যে 14 কিলো 307 গ্রাম হেরোইন, 1500 910টি ইয়াবা ট্যাবলেট, 61,55,755 কিলোগ্রাম গাঁজা, 2,83,226টি ফেন্সিডিল সহ কফ সিরাপের বোতল, এছাড়া 51,518টি অন্যান্য ট্যাবলেট এবং ক্যাপসুল নষ্ট করা হয়। সেসব নেশাজাতীয় সামগ্রী পাচারের সঙ্গে জড়িত থাকার অভিযোগে 196 জনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা সবাই জেল হাজতে রয়েছে। এদিন বিপুল পরিমাণ নেশাজাতীয় সামগ্রী পুড়িয়ে ফেলা বা ধ্বংস করার সময় উপস্থিত ছিলেন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, শ্রীভূমি জেলার এসডিজেএম সহ প্রশাসনিক আধিকারিকরা। ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া বলেন, আসাম পুলিশ ড্রাগস নির্মূল কর্মসূচিতে সম্পূর্ণরূপে জড়িত রয়েছে। প্রায় প্রতিদিন রাজ্যের কোনো না কোনো জায়গায় ড্রাগস ধরা পড়ছে, সরবরাহকারীদের গ্রেফতার করা হচ্ছে। শ্রীভূমি জেলা পুলিশ সুপার সহ তার সঙ্গে থাকা পুলিশ টিমও যথাযথভাবে কাজ চালিয়ে যাচ্ছে। ড্রাগস সরবরাহকারীদের বিরুদ্ধে পুলিশ প্রতিনিয়ত অভিযান চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে সেই অভিযান আরও তীব্রতর করে তোলা হবে বলে দক্ষিণ আসাম প্রান্তের ডিআইজি সংবাদ মাধ্যমকে জানান। পরবর্তী খবরটি হল, বিহাড়ার শিবটিলা সড়কে ধুলোবালিতে নাজেহাল জনগণ। কাটিগড়া ও বড়খোলা এলাকার একাংশ জনগণকে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন আসামমালা সড়ক দিয়ে চলাচল করতে হয়, কিন্তু ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতায় সাধারণ জনগণ দুর্ভোগের মুখে পড়েছেন। বিহাড়া বাজারের আশপাশ এলাকায় রয়েছে বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ স্বাস্থ্য কেন্দ্র। এছাড়াও বাজারের পাশাপাশি রয়েছে রেল স্টেশন, রেলের এফসিআই গুদাম, পুলিশ ফাঁড়ি, মন্দির। রাস্তার দুই পাশে রয়েছে জনবসতি। প্রতিদিন ধুলোবালুর জন্য নাবিশ্বাস চরমে উঠছে স্থানীয়দের। বিশেষ করে স্কুলে যাওয়ার পথে ছাত্রছাত্রীদের ভীষণ অসুবিধা হচ্ছে। এদিকে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা ভীষণ বিপাকে পড়েছে। বিশেষ করে এই শুকনোর মরশুমে ধুলোবালুর তাণ্ডব চলছে বড়খোলা, জারইলতলা, দলতোড়া, বাবুরবাজার, বিহাড়া, সয়ারন, নারায়ণচূড়ার মতো বিস্তীর্ণ এলাকায়। এছাড়াও সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে চালকরা যান চালাচ্ছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা এলাকাবাসীর। দিন কয়েক আগে প্রবল বৃষ্টিপাতের ফলে সম্পূর্ণ সড়কটিতে গর্ত পুকুরের রূপ ধারণ করেছে। অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাদের সঠিক সময়ে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া দুষ্কর হয়ে পড়েছে। ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষ সঠিক সময়ে কাজে হাত দিলে আজ এই দুর্ভোগ পোহাতে হতো না বলে অভিযোগ সাধারণ মানুষের। উল্লেখ্য, বারবার সড়ক নির্মাণ কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠলেও আজ পর্যন্ত সড়কের কোনো জায়গায় কাজের ফলক বসানো হয়নি। কোথায় কত টাকা ব্যয় হচ্ছে তারও কোনো হিসাব নেই। এছাড়াও সড়কের বিভিন্ন স্থানে কালভার্ট নির্মাণের ক্ষেত্রে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে। অতি নিম্নমানের রড, সিমেন্ট, বালু পাথর ব্যবহার করে নির্মাণ করা হচ্ছে কালভার্ট। ফলে নবনির্মিত কালভার্টের মধ্যে ফাটল দেখা দিয়েছে। ভারী যান চলাচল করলে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে কালভার্ট। এ নিয়ে বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার সহ শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
পরবর্তী খবরটি হল, মিজোরামের 25তম রাজ্যপাল হিসেবে শপথ নিলেন প্রাক্তন সেনাপ্রধান জেনারেল বিজয় কুমার সিং। রাজভবনের সার্কুলার লনে এক অনুষ্ঠানে তাকে শপথ বাক্য পাঠ করান গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি বিজয় বিষ্ণু। শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী লালডুয়ামা, তার মন্ত্রিসভার সদস্য বিধানসভার অধ্যক্ষ লাল বিয়াকজামা এবং উপাধ্যক্ষ লালফামফিনা সহ সাংসদ এবং সরকারি শীর্ষ অফিসাররা উপস্থিত ছিলেন। রাজ্যের দুই প্রাক্তন মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা এবং লালতান হাওলাও এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রাক্তন সেনাপ্রধান বিজয় কুমার সিংহের জন্ম 1951 সালের 10 মে। 2010 থেকে 2012 এই 2 বছর তিনি 24তম সেনাপ্রধান ছিলেন। সামরিক বাহিনী থেকে অবসর নেওয়ার পর তিনি বিজেপিতে যোগ দেন এবং 2014 সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে তিনি লোকসভায় নির্বাচিত হন। 2019 সালেও তিনি পুনরায় লোকসভার সদস্য হন। মোদীর প্রথম মন্ত্রিসভায় বিজয় কুমার সিং বিদেশ দপ্তরের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে তিনি ডোনার দপ্তরের মন্ত্রী ছিলেন। বুধবার আইজল আসার আগে তিনি গুয়াহাটিতে নেমে কামাখ্যা মন্দির দর্শন করেন এবং মা কামাখ্যার আশীর্বাদ নেন। পরবর্তী খবরটি হল, বন্ধু পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ, ঘোষণা ইউনূসের। একসময় পশ্চিম পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন পূর্ববঙ্গের মানুষ। রক্তক্ষয়ী লড়াইয়ে আসে বাংলাদেশের স্বাধীনতা, আর পশ্চিম পাকিস্তান আজ শুধু পাকিস্তান। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর সেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নত হচ্ছে বাংলাদেশের। এবার বন্ধু পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনতে চাইছে বাংলাদেশ। পাকিস্তানে গিয়েছে বাংলাদেশের সেনার একটি প্রতিনিধি দল। পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর সঙ্গেও বৈঠক করে এই প্রতিনিধি দলটি। বৈঠকে পাকিস্তানের হাতে থাকা JF-17 thunder যুদ্ধ বিমান নিয়ে আগ্রহ দেখিয়েছে বাংলাদেশ। জানা গিয়েছে, বুধবার পাকিস্তানের বায়ুসেনার প্রধানের সঙ্গে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general SM Kamrul হাসানের নেতৃত্বে দেখা করে একটি প্রতিনিধি দল। সেখানেই পাকিস্তানের উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ করে JF-17 thunder যুদ্ধ বিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। উল্লেখ্য, JF-17 thunder যুদ্ধ বিমান ওজনে তুলনামূলকভাবে হালকা। দিন রাতে এবং সব ঋতুতে হামলা চালাতে সক্ষম এই যুদ্ধ বিমান পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। এর সাহায্যে অনেক উঁচু থেকে হামলা চালানো, মাটির খুব কাছাকাছি নেমে বোমা বর্ষণ করা, প্রতিপক্ষের যুদ্ধ বিমানের সঙ্গে আকাশে ডগ ফাইট করা যায়, এমনকি শত্রুর আকাশ সীমায় ঢুকে তাদের ঘাঁটি এবং সমরসজ্জার নির্মূল খবর নিয়ে আসতে পারে এই যুদ্ধ বিমান। পাকিস্তানের সামরিক বাহিনীর ইন্টার সার্ভিস পাবলিক রিলেশনসের তথ্য অনুসারে ওই বৈঠকটি হয়েছে ইসলামাবাদের বিমান বাহিনী সদর দফতরে। সেখানে দুই পক্ষই নিজেদের মধ্যে সামরিক সম্পর্ক জোরদার করা এবং বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি করা নিয়েও আলোচনা করা হয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান দুই দেশের মধ্যে যৌথ প্রশিক্ষণ কর্মসূচি এবং সহযোগিতামূলক সুযোগ সম্প্রসারণের দিকে নজর দেওয়ার কথা বলেন। অন্যদিকে মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে সেনা সদর দপ্তরে পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেন SM Kamrul Hasan. সেখানে বাংলাদেশের সঙ্গে একটি শক্তিশালী নিরাপত্তা জোট করার কথা জানিয়েছে পাকিস্তান। আইএসপিআর এর বিবৃতি অনুসারে ওই বৈঠকে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান এবং সহযোগিতা বৃদ্ধি নিয়েও আলোচনা করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।